এই একটা ডিজাইন আছে। ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে।
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, ওকে, ইউজ করা হয়েছে ব্ল্যাকের মধ্যে হালকা হচ্ছে প্রিন্টের কাজ করা আছে এখানে।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, ব্ল্যাক আছে, হোয়াইট। কম্বো price চার পিস এক হাজার টাকা। তিনটা সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, যার মিনিং হচ্ছে গা এম এল এক্সেল। এই দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন। স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে অর্ডার করে দেবেন। এটা hundred percent cotton, Rimi cotton.
হোয়াইট কালার একটা কাতোয়া দেখতে পাচ্ছি, খুব hundred percent cotton. Okay, আচ্ছা
হ্যাঁ, কোরিয়ার মাধ্যমে আপনার আমাদের পৌঁছে দেবো।
আচ্ছা, আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা ভাই, একটা চমৎকার কালেকশন দেখছি আমরা।
হুম, অনেক কালার আছে, অনেক চেক আছে। চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি আরেকটি নতুন শপে, আর এখানে মূলত আপনাদের যেটা থাকবে কাতোয়া কালেকশন। কাতোয়া কালেকশন থাকবে, পাশাপাশি এটার উপরে একটা বিশাল ডিসকাউন্ট থাকবে। তো আপনারা হচ্ছে আশা করছি হচ্ছে পুরো ভিডিওটা দেখবেন, এবং যারা এখন আমাদের চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের সাথে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা কথা বাড়াবো না, আমরা শুরু করবো আজকে ভিডিওটি। আজকে আমাদের সাথে এই সব থেকে পুরো ভিডিও জুড়ে থাকবেন হচ্ছে ইসলাম ভাই। ইসলাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আজকে আপনার শপে চলে আসছি। প্রথমে আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেবেন আমাদের দর্শকদের জন্য।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, সাতত্রিশ নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, আর আজকে আমরা মূলত কি কি আইটেমস গুলো দেখবো? মূলত শুধু কাতোয়া, কি কি ডিসকাউন্টও থাকবে?
আজকে আমাদের শুধু কাতুয়া। হ্যাঁ হ্যাঁ, fifty percent discount, fifty percent discount.
রাইট, fifty percent discount থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
আজকে এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, কাতোয়া আইটেমস, হোয়াইট কালার একটা কাতোয়া দেখতে পাচ্ছি।
হুম, এটা এটা হোয়াইট কালার কাতুয়া।
আচ্ছা ওকে, এগুলো হচ্ছে ফেব্রিক্স গুলো কি ইউজ করা হয়েছে?
হ্যাঁ, এগুলো হান্ড্রেড Percent cotton, cotton.
Cotton fabrics use করা হয়েছে। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছি
আপনি এগুলি পাচ্ছেন হলো কম্বো price চার পিস এক হাজার টাকা, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, Fifty percent discount, চার পিস এক হাজার টাকা।
এই জন্য বললাম fifty percent discount. এই দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন।
ওকে, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
আপনারা যারা নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে অর্ডার করে দেবেন, আমি আপনার দরগায় পৌঁছে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনার হচ্ছে অর্ডার প্রসেসিংটা কি একটু বলে দিবেন, অর্ডারের নিয়মটা
অর্ডারের নিয়মটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা লিখে দেবেন, বাকিটা আমাদের দায়িত্ব।
আপনাদের দায়িত্ব। আচ্ছা
হ্যাঁ, কোরিয়ার মাধ্যমে আপনার পৌঁছে দেবো।
আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং চেকের মধ্যে, এটা কিন্তু খুবই দারুণ, একটু কাছ থেকে দেখে এটা খুব hundred percent cotton.
হুম, এই এখন হচ্ছে আপনার চেকের মধ্যে গ্রামীণ চেক। হ্যাঁ, hundred percent cotton, Rimi cotton.
Okay, only হচ্ছে চার পিস এক হাজার টাকা।
হুম, চার পিস মাত্র এক হাজার টাকা।
এই যে এটা কিন্তু ভাই নিজেই পরে আছে।
হ্যাঁ, আর আপনার এটা ই করার জন্য আপনাকে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ডেলিভারি চার্জ কত?
ঢাকার বাইরে আপনার একশত পঞ্চাশ টাকা, আর ঢাকার মধ্যে একশো টাকা,
আচ্ছা, ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা।
দেড়শো টাকা।
ওকে, আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি।
ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে,
ওকে, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে।
অ্যাডভান্স দিতে হবে, কারণ আপনাদের টাকাটা নিয়ে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, এই যে আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। এই যে আরেকটা কালেকশন, এটা কালার বা প্রিন্টের কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছি।
দেখেন, হ্যাঁ, খালি স্ক্রিনটা দেখে শর্ট দিয়ে আপনি ই করে দিবেন,
ওকে, স্ক্রিনশটটা নিয়ে আপনারা অর্ডার করে দিবেন।
অর্ডার করে দিবেন।
ওকে,
শুধু আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা লিখে দিবেন, ব্যাস, আপনার বাকিটা আমাদের দায়িত্ব।
আচ্ছা আচ্ছা, চার পিস এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা।
ওকে, যে কোনো কালার যে কোনো সাইজ নিতে পারবে,
আর যে কোনো সাইজ, তিনটা সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, যার মিনিং হচ্ছে গা M L XL.
M L X. আচ্ছা আচ্ছা, আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা, অনলি চার পিস পাচ্ছেন এক হাজার টাকায়।
হুম দেখেন মাত্র এক হাজার টাকা, চার পিস মাত্র এক হাজার টাকা।
অনেক কালার আছে তাই না ভাই?
অনেক কালার আছে, অনেক চেক আছে, দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, আমরা ওয়ান বাই ওয়ান দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনারা যার যেটা পছন্দ হবে।
আর আপনি এটা আপনি সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাচ্ছেন।
আচ্ছা, যেটা আমরা ডায়লগ দিই, টেকনাফ থেকে তেতুলিয়া আর রূপসা থেকে পাটুরিয়া,
হ্যাঁ, পাকুশিয়া যেখানেই যা নেন মাত্র দেড়শো টাকা চার্জ পাবেন।
দেড়শো টাকা চার্জ পড়বে। আর ঢাকার মধ্যে, ঢাকা সিটির মধ্যে হচ্ছে একশো টাকা, একশো টাকা।
আর ঢাকা সিটির মধ্যে হচ্ছে একশো টাকা।
ওকে, আরেকটা চমৎকার কালেকশন দেখছি আমরা, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
হুম, এটার মধ্যে কয়েকটা কালার দেখাচ্ছি, ব্ল্যাক আছে, হোয়াইট, হুম,
আচ্ছা, এটা ব্ল্যাক এর মধ্যে হালকা হচ্ছে প্রিন্টের কাজ করা আছে এখানে, খুবই চমৎকার,
আর এটা হচ্ছে আপনার অফ হোয়াইট,
হোয়াইটের মধ্যে। ওকে,
এই একটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, অনলি চার পিস পাচ্ছেন এক হাজার করে।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা, চার পিস মাত্র এক হাজার টাকা,
ওকে, আমরা ওয়ান বাই ওয়ান দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন।
শুধু স্ক্রিনশট নিয়ে
আর হচ্ছে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা, ঢাকার মধ্যে, ঢাকা সিটির মধ্যে একশো টাকা।
একশো টাকা।
ওকে, তো ইসলাম ভাই, আমরা হচ্ছে আপনার কাতোয়া আইটেমস গুলো দেখলাম, তো আপনার শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন দর্শকের উদ্দেশ্যে, এবং পাশাপাশি হচ্ছে কিভাবে অনলাইনে অর্ডার করবে সেটার নিয়মটা বলে দিবেন।
ওকে, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার, তিনতলা, সাতত্রিশ নম্বর দোকান।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর আমাদের এখানে অর্ডার করার জন্য আপনি অনলাইনে অর্ডার করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা শুধু লিখে দিবেন, আর বাকিটা আমাদের দায়িত্ব আপনাকে পৌঁছে দেওয়া কোরিয়ার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে ইসলাম ভাই, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।